স্ক্র্যাচের কোড এরিয়ার দশ ধরনের ব্লকের মধ্যে সর্বপ্রথম তুমি গতি বা মোশন ব্লকগুলোকে দেখতে পাবে। এই কোড ব্লকগুলো মূলত স্প্রাইটের নড়াচড়া, দিক পরিবর্তন, নির্দিষ্ট স্থানে সরিয়ে নেওয়া ইত্যাদি কাজে ব্যবহার করা হয়। তুমি দশ ধাপ পরিবর্তন করো ব্লকটিতে ক্লিক করলে দেখতে পাবে তোমার স্প্রাইটটি কিছুটা সামনে এগিয়ে গিয়েছে। একইভাবে স্প্রাইটকে ডান দিকে ঘোরানোর জন্য ডানে পনেরো ডিগ্রি ঘুরো ব্লকটিকে ব্যবহার করতে হবে। স্প্রাইটকে বামে ঘোরানোর জন্য বামে পনেরো ডিগ্রি ঘুরো ব্লকটি ব্যবহার করাতে হবে। স্প্রাইটকে স্টেজের একটি র্যান্ডম পজিশনে নিয়ে যাওয়ার জন্য যে কোনো অবস্থানে যাও ব্লকটি ব্যবহার করতে হয়। তোমরা এক্স এবং ওয়াই এর মান নির্ধারণ করে দিয়ে নির্দিষ্ট স্থানেও স্প্রাইটকে নিয়ে যেতে পারো। এর জন্য এক্স ওয়াই এ যাও ব্লকটি ব্যবহার করতে হবে। স্প্রাইটকে একটি নির্দিষ্ট সময়ের জন্য গ্লাইড করে নিয়ে যাওয়ার জন্য গ্লাইড করো এক সেকেন্ড যে কোনো অবস্থান পর্যন্ত ব্লকটি ব্যবহার করতে পারবে। এর পরের ব্লকটিতে তোমরা এক্স এবং ওয়াই এর মান নির্দিষ্ট করে দিয়েও গ্লাইড করাতে পারবে। স্প্রাইট নব্বই ডিগ্রিতে ঘুরে থাকবে তা নির্দিষ্ট করে দিতে দিক নব্বই নির্দেশ করো ব্লকটি ব্যবহার করা হয়। স্প্রাইটকে মাউসের পয়েন্টারের দিকে ঘোরানোর জন্য মাউস পয়েন্টারের দিকে নির্দেশ করো ব্লকটি ব্যবহার করতে হয়। স্প্রাইটের এক্স এর মান দশ করে বৃদ্ধি করার জন্য এক্সকে দশ করে পরিবর্তন করো ব্লকটি ব্যবহার করতে হয়। ঠিক একইভাবে স্প্রাইটের ওয়াই এর মান দশ করে বৃদ্ধি করার জন্য ওয়াইকে দশ করে পরিবর্তন করো ব্লকটি ব্যবহার করতে হবে। স্প্রাইটের এক্স এর মান নির্ধারণ করতে এক্স এর মান নির্ধারণ করো এবং স্প্রাইটের ওয়াই এর মান নির্ধারণ করার জন্য ওয়াই এর মান নির্ধারণ করো ব্লক ব্যবহার করতে হবে। এখানে আরও কিছু ব্লক রয়েছে যেগুলোর সম্পর্কে পরবর্তীতে কাজ করতে করতে শিখব। তো বন্ধুরা, আমরা এই ভিডিওতে গতি সেকশনের ব্লকগুলোর সম্পর্কে জানলাম। পরের ভিডিওতে আমরা জানব চেহারা বা লুকস কোড ব্লকের সম্পর্কে।